বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আবুল ফাতে মোহাম্মদ শশীদুল ইসলাম, শ্রদ্ধেয় জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুর স্যার। উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন দপ্তর থেকে আগত অফিসারবৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন, সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্যের অপব্যবহার সম্পর্কে আমরা সবাই জানি, এখানে আলোচনায় উঠে এসেছে। শ্রদ্ধেয় ডিসি স্যারও বলেছেন যে আমরা সবাই কম বেশি জানি মাদক কি, নেশা জাতীয় সব কিছুই হচ্ছে মাদক। অনেক নামও আমরা জানি, আমাদের পরিচিত অনেক নাম আছে যে ইয়াবা, ভাং, টর্চ, গাঁজা, কোকেন, এরকম অনেক নাম আছে যেগুলো আমাদের কাছে বেশ সুপরিচিত। আমাদের স্টুডেন্টরা যারা স্কুলে যায়, এখন প্রাইমারি স্কুলেরও ফাইভ ফোরে পড়ে এইরকম ছেলেপেলেও দেখা যাচ্ছে বিড়ি সিগারেট এগুলোর সাথে জড়িয়ে গেছে, খাচ্ছে। তো আমাদের যারা অভিভাবক আছে তাদেরকে সতর্ক থাকতে হবে, তার ছেলেমেয়েরা কাদের সাথে মিশছে, এটা সঙ্গ কিন্তু খুব বিরাট একটা বিষয়। আর আমাদের আশেপাশে যারা আছে তারাও অবশ্যই দেখতে হবে যে যে পাড়াতে, যে মহল্লায় কেউ এরকম বাজে নেশার সাথে, বাজে কিশোর গ্যাং আমরা এখন পরিচিত আমাদের কাছে একটা শব্দ, এইগুলোতে মিশে যাচ্ছে। আইন, আইনে যারা আছে, আইনের লোকজন, তাদেরকে জানানো, তার ফ্যামিলির লোকজনকে জানানো। আর কোনো বাচ্চা যদি এরকম বিচ্যুত হয়ে যায়, ডিরেইল হয়ে যায়, তখন ফ্যামিলিকে উচিত খুব ভালোভাবে তাকে হ্যান্ডেল করা। রিহ্যাবে কিন্তু কাউকে পাঠালে সে একদম পুরোপুরি ভালো হয়ে আবার আসতে পারে, আবার সমাজের সাথে মিশে সব কিছু করতে পারে। এখানে সবাই তাদের বক্তব্যে বলেছে যে একজন যে মাদক নেয়, যে হচ্ছে মাদকাসক্ত, সে কিন্তু না তার পরিবারকে কিছু দিতে পারে, না সমাজকে কিছু দিতে পারে, না দেশকে কিছু দিতে পারে, কাউকেই তার দেওয়ার কিছুই নেই। সে আরও একটা বিপদ আপদ হিসাবে সে পরিগণিত হয়। সে সব জায়গায় অনেক ঝামেলা, বিশৃঙ্খলা সৃষ্টি করে, তার পরিবার একদম ধ্বংস হয়ে যায়। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে অনেক মোবাইল কোর্ট করেছি। এটা খুব বাজে একটা এক্সপিরিয়েন্স যে আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে কে? মা, তাই না? অনেক মমতায় লালন পালন করে, একটা আঁচড় পর্যন্ত গায়ে লাগতে দেয় না, অথচ সেই মাই বাধ্য হয়ে এসে কান্নাকাটি করে বলে, স্যার আমার ছেলেকে দুই মাসের এক মাসের জেল দেন, ও একটু জেলে থাকুক যদি ঠিক হয়। কতটা অসহায় হয়ে একজন মা তার নিজের সন্তানকে জেল দেওয়ার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে আকুতি করে। তো আমাদের দায়িত্ব আছে, আমরা সবাই আমাদের যার যার যে দায়িত্ব সেটা যেন আমরা সুচারুরূপে পালন করি। আমরা কখনো আছে না যে সঙ্গদোষে প্রথমে একটু মাদক খেলো, যে একদিন খেলে কিছু হবে না, দুই দিন খেলো, আসলে নেশা কিন্তু এভাবেই হয়, একজন মানুষ এভাবে অ্যাডিক্টেড হয়। তো কোনো মানে ভুলক্রমে হচ্ছে এগুলোর কাছেই যাওয়া যাবে না, গেলেই কিন্তু আসক্তি, আসক্তি মানে কি, একটু একটু করে মানে পুরা মানুষটাকেই ওই আসক্ত করে দেয়, তার সেন্স বলে কিছুই থাকে না। যে কোনো ধরনের কর্মকাণ্ডে সে নিজেকে জড়িয়ে ফেলে। এই মাদকের টাকার জন্য অনেক খারাপ কাজে সে জড়িয়ে পড়ে, যেখান থেকে আসলে তার তো কোনো জ্ঞান নেই, কোনটা খারাপ কোনটা ভালো, এটা এই যে এই জ্ঞানটাই তার থাকে না। তো তাকে দিয়ে যে কোনো খারাপ কাজই করা সম্ভব।